জিনজিরা বাজার গরুর হাটে ম্যাসিভ কিছু অস্টাল মাশাআল্লাহ। জিনজিরা বাজার হাটে আসা আজকে প্রথম গরুর ট্রাক এটা। বিশাল সাইজের কিছু অস্টাল আসছে আজকে আমাদের জিনজিরা বাজার গরুর হাটে মাশাআল্লাহ। বড় ভাই কোথায় গেছে এটা? চুয়াডাঙ্গা। আজকেই আসছেন না? কয়টা গরু আসছে?
আমার একটা, ওইটা আমার এক ভাইয়ের, এটা আমার।
এগুলো আপনার সব? আরো আসবেন আপনার গরু? বারোটাই। ম্যাজিক কিছু অস্টাল। এখানে কিছু গরু আসতেছে, খুবই সুন্দর জিনজিরা বাজার গরুর হাটে খুব সুন্দর দেশাল আসছে আজকে জিনজিরা বাজার গরুর হাটে। এই গরুটা একদম হাঁপিয়ে গেছে, রেস্টে আছে। খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এখানে আরো কিছু গরু আসছে জিনজিরা বাজার গরু হাটে মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর দুটো গরু আসছে এই মাত্র মাশাআল্লাহ। জিনজিরা বাজার গরুর হাট মোটামুটি আজকে গরু আসা শুরু করে দিয়েছে জিনজিরা বাজার গরুর হাট মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কিছু গরু আসছে আজকে। আমরা এখন আছি জিনজিরা বাজার গরুর হাটে। ভাইয়া দেখি।
এই যে বলো যারা আমাদের মাঝে।